আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন বললো প্রথম বক্তব্য দিলে আলম ছিল না পড়লে তারা নামাজ হবে না এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি বক্তব্য দেখছেন সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধ পাড়ে দিয়েছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আদৌ হবে না তিনি নাম করা পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ্বর যদি না পড়ে তারপরে একজন বললো না আরমদেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচ জনের তিনজন

এটা মত থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদা ভেদ হবে চেয়ারম্যানই করে একদিনে যার ইসলাম একদিন আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

চোখ বাস্ট করিয়ে দেব কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদুসল্লি নামাজ পড়ল না ছুরু না বললে নামাজ আমি ফালতে পারছি আমি বলছি আমার